না থাকতো।
যবে থেকে চাকদায় পা দিয়েছি তবে থেকে রান্নাঘরের মুখই দেখিনি। ওই সকালের চাটুকুই বানাতাম, ব্যাস, বাদ বাকি মাই সমস্ত কিছু করতো। তো আজকে ভাবলাম যে সকালের ব্রেকফাস্টটা আমিই বানাই। তো আজকে সকালের ব্রেকফাস্টটা হবে হচ্ছে দেশি চাউমিন। যদিও বাবাকে পাইনি, বাবা সকালবেলায় খেয়ে দিয়ে চলে গেছে। মানে বাবা এই সমস্ত খাবার বাবার খাওয়া বারণ, মানে সকালবেলাতে বাবা টাইম টু টাইম ভাত খেয়ে রুটি নিয়ে যায় আর কি। আবার দুপুরবেলা কখনো কখনো যদি অত্যাধিক গরম পড়ে তো ভাত খায়। তো ওই জন্য বাবার বাবাকে আমি নাগালে পাই না, তো মাকে পেয়েছি। আর চাউমিনটা মা খুব একটা ভালো মানে অত ধৈর্য সহকারে বানাতে পারে না, তো ওই জন্যই ভাবলাম যে আমিই বানাবো। আমাদের বাড়িতে চাউমিন বানাতে এক্সপার্ট যদি কেউ হয়ে থাকে সেটা হচ্ছে আমার বোন। একদম দেশি স্টাইলেরই চাউমিন বানাচ্ছি। ওদিকে ফোনেও বলছে যে তুই আজকে চাউমিন বানাচ্ছিস, দেখিস আবার লেজে গোবরে খাস না। মানে আমিও মাঝে মাঝে লেজে গোবরে খেয়ে যাই চাউমিন বানাতে, কিন্তু আজকে আমি একদম পারফেক্ট চাউমিন বানিয়েছি দেশি স্টাইলের, যেটা আমি, মা, অলি, মানে আমাদের বাড়ির সবাই মোটামুটি পছন্দ করে। আর ওদিকে বোন বলছে যে বাব্বা তাহলে পারলি বটে বল।
আমরা সবাই নিয়ে বসে গেছি সকালের ব্রেকফাস্ট। টুই টুই। কেমন খেতে? Hello everyone, welcome back to my channel. তো আমি আর এই যে অলিরানি এখন একটুখানি বাজারে যাচ্ছি। অলিরানির জন্য বাবা, অলিরানির জন্মদিনের জন্য বাবা টাকা দিয়েছিল, আর আমার ফোনটা আবার গন্ডগোল করছে, তো ফোনটা ঠিক করাবো, প্লাস অলিরানির একটা স্কুল ব্যাগ কিনবো। চলুন চলুন।
ইচ্ছে করলেই সম সব আশা কি কখনো পূরণ হয়? একদমই হয় না। কবে থেকে ভাবছি যে নিজের স্কুলে একবার আসবো, এসে স্কুলের ভেতরে ঢুকবো, নিজের ছোটোবেলাটা মনে করব, ম্যামেদের সাথে দেখা করব, কিন্তু আর সময়ই করে উঠতে পারি না, কত ব্যস্ত।
আমাদের স্কুল অলি।
যাই হোক, নিজের স্কুলের সামনেটুকু দেখেই মন শান্ত করলাম। তো কি আর করা যাবে, টাইম না থাকাতে ভেতরে ঢুকতে পারলাম না।
কেমন লাগলো আমার স্কুলটা দেখে? হ্যাঁ ভালো। অনেক কাছ থেকে নিজের স্কুলটাকে দেখতে পেরে খুব ভালো লাগছে। ভেতরে গেলে ভালো হতো, কিন্তু হাতে একদম সময় নেই, তাই জন্য যেতে পারলাম না।
ফার্স্টেই গেছিলাম ফোনের দোকানে।
আমার ইউনিকর্নটা নিতে
তো ফোনের দোকানে যাওয়াতে ফোনটাকে তো ঠিক তো
হ্যাঁ,
ইউনিকর্ন।
করে দিল, তার জন্য একটা মানে প্রবলেম হয়েছিল, ভেতরে কিছু সফটওয়্যারের প্রবলেম হয়েছিল, আর চার্জিং পয়েন্টটা মানে ওলি হাত থেকে ফেলে দিয়েছিল, তো ওতেই চার্জিং পয়েন্টটা নষ্ট হয়ে গেছিলো, তো ওটাও ঠিক করে দিল।
তোর ইউনিকর্ন কি করবি? লালটা দেখ, সব এই ব্যাগগুলো এক কালার হয়ে গেছে।
ওই ঘন্টাখানেক মতন সময় নিয়েছিল। তো দাঁড়িয়ে থেকে ফোনটাকে ঠিক করলাম, কারণ ফোন ছাড়া আমি একদম অচল, কারণ আমার ভিডিও বন্ধ হয়ে যাবে, সব কিছুই বন্ধ হয়ে যাবে সেই জন্য।
এমনটা নিবি যেটা তোর ব্যাগ আর ইয়ে আসবে, বুঝিস তো? বই টা বেঁধে ওটা নিতে পারবি।
তো যাই হোক, ফোন নিয়ে চলে এলাম অলির ব্যাগের দোকানে।
কত করে গো এগুলো?
কিছুতেই অলি রানীর ব্যাগ পছন্দ হয় না। আমার মেয়ের এখন খুব শখ জেগেছে যে ওই ইউনিকর্ন থাকবে সেই ব্যাগে, মানে ইউনিকর্নের পোস্টার থাকবে সেই রকম ব্যাগ ওনার পছন্দ। তো বাড়ির থেকে বাবাকে বলেছে সেই রকমভাবেই, আর বাবাও বলেছে যে ওই রকমই নিয়ে আসবি।
কোনটা নিবি?
এখন ওই জন্য ব্যাগের দোকানে ঢুকে ব্যাগ খোঁজাখুঁজি চলছে, কিছুই পছন্দ হচ্ছে না।
লালটা
আমারও তিতো বিরক্ত লেগে যাচ্ছে যে কি বিরক্তিকর একটা ব্যাপার। ইউনিকর্নওয়ালা ব্যাগ তো পেয়েছি।
বড়গুলো মিষ্টি
ব্যাগের দোকানের সামনেই আনারস বিক্রি করছিল ঢেলে। তো গোপালকে আমার এখনও আনারস খাওয়ানো হয়নি, আর আমিও কিছু নিয়েও আসিনি।
দাও, যেটা ভালো হবে সেটা দাও। আম কত?
তো ভাবলাম যে একটু আনারস নিয়ে নিয়ে নিই, তাহলে গোপালেরও খাওয়া হয়ে যাবে আর আমাদেরও খাওয়া হবে।
থাক, আম আনারস নিচ্ছি তো, আনারসই খাবে।
সামনেই আসছে হচ্ছে রাখি।
আট ইঞ্চি।
তো আমি যখনই চাকদায় আসি, যারা আমার ব্লগ আপনারা দেখেছেন, এর আগেও আমি বলেছি যে অন্ডালে গোপালের জামা আমার একদম পছন্দ হয় না।
আচ্ছা, কত করে এই জামাগুলো? চারশো।
তো ওই জন্য আমি যখনই আসি দুটো তিনটে জামা আমি নিয়েই যাই এখান থেকে।
একশো।
তো রাখি আছে, জন্মাষ্টমী আছে, তো সেই জন্য গোপালের দুটো জামা কিনে নিলাম।
লালটা, লালটা। হ্যাঁ
পরাতে তো হবে ওই দিনকে নতুন জামা। আর আমার তো কোনো অনুষ্ঠান বাঁধলে পারি কিছু হলেই আমার নতুন জামা গোপালকে পরাতেই হবে, মানে আমার এত ভালো লাগে।
হ্যাঁ, ওটা নেবো, দাঁড়া।
তো ওর জন্য দুটো জামা নিয়ে নিলাম।
লালটা নেবো। এটা আমাকে মানাবে তো?
একশো নব্বই করে বিক্রি হয়। দারুণ লাগবে। তুমি তো হালকা পরেছো, নিউড পরো মনে হচ্ছে।
না, নেবো পড়ি।
হুম, ভালো লাগবে। কালারটা খুব সুন্দর।
যেই দোকানে গোপালের জামা কিনছিলাম না, ওর দোকানের অপোজিটে নতুন একটা কসমেটিক্সের দোকান খুলেছে। এই এর আগে আমি দেখিনি। তো সামনে লিপস্টিকগুলো দেখে বেশ লোভ লাগছিল, আর ইদানিং আমার লিপস্টিকের প্রতি প্রচুর ভালোবাসা বেড়েছে। তো ওই জন্য ঢুকলাম, ঢুকে দুটো মিউট কালারের লিপস্টিক নিয়েই নিলাম। আর কিছু পারফিউম দেখছিলাম যে যদি আমার পছন্দের পারফিউম পেয়ে যাই তাহলে একটা পারফিউমও নেব। আমার আবার পারফিউমে মানে অ্যালার্জি আছে, মানে কীরকম বলতে, মানে বেশি স্ট্রং স্মেল আলা না আমি পারফিউম আমি একদম নিতে পারি না। একদম লাইটের ওপরে যেগুলো হয়, ওই স্যান্ডেল ফ্লেভারের যেগুলো হয় ওইগুলো তাও আমি নিয়ে নেবো, কিন্তু খুব স্ট্রং সেই রজনীগন্ধা, জুঁই এই সমস্ত ফ্লেভারগুলো আমি নিতে পারি না। ওই জন্য এখন খোঁজাখুঁজি চলছে যদি পাই। বাজার করে ফিরতে ফিরতে অনেক বেলা হয়ে গেছে, প্রায় আড়াইটে বেজে গেছিলো যখন ঘরে ঢুকি। হ্যাঁ, তো ফোনটার পিছনে অনেকটা সময় লেগে যাওয়াতেই আরও বেশি টাইম লেগেছে। তো ওই জন্য এখন আর বেশি কিছু নিইনি, চিকেন আর ভাত বাস।
Good afternoon. তো এখন বিকেলটা ভাবলাম যে ঘরে বসে কাটাবো, ওই জন্য এখন যাচ্ছি হচ্ছে মায়ের এক বান্ধবীর বাড়িতে। বান্ধবীর মেয়ের শরীরটা খুব খারাপ। আমাকে এর আগে দু তিনবার দেখা হয়েছে, তো আজকে সকালবেলা গেছিলাম মন্দিরে, তো তখন সমস্ত কিছু শুনলাম, শুনে একটু খারাপই লাগলো। তো আমাকে যেতেও বলেছিল, এর আগেও অনেকবার বলেছে যেতে, কিন্তু সময় পাইনি। তো ভাবলাম যে একবার বোনকে দেখেও আসি, প্লাস কথাও হয়ে যাবে, কাকিমা হবে।
হ্যাঁ, একটু দাঁড়াও।
ওঠ, দেখিস আস্তে, ওদিকে ঘুরে যা, ওদিকে ঘুরে যা। হ্যাঁ,
এক একটা দিনও যায়, সারা দিন চরকি পাকের মতন ঘুরে বেড়াচ্ছি। হ্যাঁ, আজকের দিনটা আমার সেম একই বলা চলে, মানে গোটা দিনটাই আমি চরকি পাকের মতন ঘুরলাম। আড়াইটের সময় বাড়ি ঢুকলাম, খাওয়া দাওয়া করে একটু শুতে না শুতেই এই বিকেল এখন সাড়ে পাঁচটা মতন বাজে। এখন আবার চললাম মায়ের বান্ধবীর বাড়িতে। তো মায়ের বান্ধবীর জন্য একটা চকলেট নিয়ে নিলাম, একেবারে খালি হাতে যাব সেই জন্য। যাহার তো বোনের জন্য নিলাম, তাহার তো অলি রানিও ভ্যান থেকে চিৎকার করছে, মা আমিও নেব। তো ওই জন্য অলির জন্য দুটো চকলেট নিয়ে নিলাম। চলুন এসেও গেছি। এই ক্ষেপে ভ্যানে যতদিন ধরে উঠছি, মানে তিন চার দিন তো হয়েই গেল এসছি, কেউ কিন্তু গলির ভেতরে ঢুকেনি। আজকের ভ্যানওয়ালাটা খুব ভালো বলতে হবে, একদম কাকিমার বাড়ির মুখে এসে দাঁড় করালো। কাকিমার বাড়িটা একটু গলির ভিতরে, তো উনি আপত্তি করলো না দেখলাম। তো চলুন আজকের ব্লগটা এই অবধিই রাখছি। এরপর বোনকে দেখবো, বোনের সাথে কথা টথা বলবো। দেখা হচ্ছে কালকের ব্লগে।
কেমন আছে শরীর?
তো ততক্ষণের জন্য সবাইকে টাটা।